তো গাইজ, আজকে আমার third day of new job. তো চলো, আজকে তৃতীয় দিন। তো এখন আমার প্রথমে কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু কাজে আজকে যাবো না এখন। প্রথমে আমার আরেকটা কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করবো, দেন আমি অফিসে যাব। তো চলো যাওয়া যাক।
সো আমি পৌঁছে গেছি যেখানে আমার কাজ ছিল। অ্যাকচুয়ালি আমি মেকআপ শিখবো, তাই এই যে আমার ফ্রেন্ড, এর কাছে মেকআপ শেখার আছে, তাই ওর কাছে রেজিস্ট্রেশন করতে গেছিলাম এবং আরেকজন গেছিলো আমার সাথে। তো দুজন মিলে রেজিস্ট্রেশন করতে গেছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম জেরক্স করতে। আমার কয়েকটা জিনিস জেরক্স করা ছিল না, যার জন্য ও বলল যে আমাকে জেরক্স করে এনে দে, নইলে হবে না। তো সেহেতু আমি আর ওই বেরিয়ে পড়লাম জেরক্স করার জন্য এবং ফটাফট জেরক্স করে জমা দিয়ে গেলাম আবারও এসে।
আজকে তো আমার প্রচণ্ড লেট হয়ে গেছে, তো এখন বাজে প্রায় 1টা। তো চলো যেয়ে দেখা যাক স্যার কি বকে না কি বলে, চলো।
অফিসে এসে কাজের মধ্যে হঠাৎ করে দেখলাম মৌ আসলো, মানে আমার বান্ধবী মৌ। তো তারপরে ও কাজের বিষয় নিয়ে ওদিকে কথা বলছিল, আর এদিকে এই যে কাবেরী ছিল এবং আরও কয়েকজন, আর এদিকে ছিল আমাদের কিছু স্টাফ যাদের সাথে মৌ কথা বলছিল কাজের বিষয় নিয়ে।
চলো। তো আমাদের ক্লাস, ক্লাস না, সরি, আজকে আমাদের তৃতীয় দিনে আমাদের ট্রেনিং খতম। এখন আমরা বাড়ি যাব। তো দুজন মিলে চলো বাড়ি যাওয়া যাক। চলো বেরাও, স্যার আসছে। সো কাবেরীর বাড়ির ওখানে গেল আমাদের যে অফিসের স্যার, তিনি কিছু রুম ভাড়া নেবে কিছু কাজের জন্য, তো তার জন্য কাবেরীদের বাড়ির দিকে গেল। আর আমি এদিক দিয়ে চলে আসলাম আমার বাড়ি যাওয়ার জন্য, যেহেতু আমার এখন পর্যন্ত বাড়ি যাওয়া হয়নি। আর সত্যি বলতে আজকে টায়ার্ড ফিল করছি, বাট কিছু করার নেই, একবারে পড়াতে যেতে হবে, দুটো পড়িয়ে তারপরে বাড়ি যেতে হবে, তার আগে বাড়ি যাওয়ার টাইমই নেই। সো যাওয়া যাক, আর টোটো ধরতে হবে আমাকে, গো ফাস্ট।
ফটাফট টোটো ধরে চলে আসলাম পড়াতে। আর এই যে সে বিচ্ছু, যার জন্য আমার মাথা খারাপ হয়ে যায়, তো একে পড়াতে পড়াতে মাথা তো খারাপ হয়ই। তো এই যে দেখতে পাচ্ছ একটু হাই করলো, একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, অনেকটা মজা, মানে মজা ঠিক না, পড়াতে এসে সাজা। আর ইনি দেখো, ইনি হলো আরেক স্টুডেন্ট, যাকে দ্বিতীয় ব্যাচ পড়াচ্ছিলাম। ইনি তো মশা মাছির ভয়ে আমার পেছনে লুকিয়ে আছে, ছোটো ছোটো পোকা দেখলেই ভয় পায়, যার জন্য ও আমার পেছনে লুকিয়েছিল। আর আমি এদিকে চা খাচ্ছিলাম, যেহেতু আমি সকাল থেকে কিছু খাইনি, তো এখানে আসলে পড়াতে আসলে প্রতিদিনই আমার চা খাওয়া হয়। আর ওই দেখো ট্যারা ট্যারা দিয়ে তাকাচ্ছে ও। আর এদিকে আমি চা খেতে খেতে ওমকে পড়াচ্ছিলাম, যেহেতু ওমের এক্সাম আছে, তাই আমার একটু বেশি তাড়াতাড়ি আসার কথা বলেছিল এবং আমি পুরো বাড়ি না যেয়ে একেবারে টানা চলে এসেছি। আর এদিকে ওম আমাকে কিছু জিজ্ঞাসা করছিলো, যেটার অ্যান্সার আমি দিচ্ছিলাম।
আমি বাড়ি চলে এসেছি,
সো গাইজ, আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।